বিদেশ আয়া বউর নামে অ্যাকাউন্ট করো, বিদেশ আয়া বউর নামে জায়গা রাখো, জমি রাখো, বাড়ি কিনো। ওই গেছে গা আরেক বেটার বউ, আরেক বেটার বউ গেছে গা। এই প্রবাসী ভাইটা হচ্ছে মাসে অনেক টাকা ইনকাম করতো, প্রায় বিশ বছর ধরে প্রবাসী জীবনযাপন করতেছে। বাড়িতে অনেকগুলা জমি কিনছে, অনেক টাকার মালিক। তারপরে বিয়ের উপযুক্ত মেয়েও আছে, ছোট দুইটা ছেলেও আছে। তারপরেও আরেকজনের হাত ধইরা চলে গেছে। যার হাত ধরে গেছে সেও ওই প্রবাসী ভাইয়ের আত্মীয় লাগে, কারণ তার সম্পদের লোভ হয়েছে। ওই প্রবাসীর যত জায়গা সম্পত্তি কিনছে বিশ বছরের ভিতরে সবগুলা তো ওনার স্ত্রীর নামে। তাই ওই বউটাকে যদি নিতে পারে তাহলে তো সাথে জায়গা জমিও পাচ্ছে। দেখেন কি অবস্থা, প্রবাসীরা এমনি তো কত কষ্ট করে টাকা ইনকাম করে, আবার বউ যদি জায়গা সম্পত্তি নিয়ে চলে যায় তাহলে ওই প্রবাসীটার যাইবে কই? আমার হিসাবে ভালোই করছে। আরে মা বাপ থাকতে, নিজে থাকতে আবার বউর নামে কিসের অ্যাকাউন্ট, কিসের জায়গা জমি কিনা? হ্যাঁ, বউ হচ্ছে ঘরের রক্ষিতা, বউর কিছু লাগলে সেটা আপনি দিবেন। কেন বউর নামে অ্যাকাউন্ট করে দিতে হবে? কেন বউর নামে জায়গা কিনতে হবে? আরে জায়গা কি উপস্থিত না থাকলে কিনা যায় না? এখন ভালো হয়েছে না, জীবনের শিক্ষাটা হয়েছে। তাই আমার হিসাবে উচিত শিক্ষাটা দিছে ওনার বউ। কেন বউর নামে জায়গা রাখতে হবে, বাড়ি কিনতে হবে? আরে ভাই, এত কষ্টের টাকা নিজের নামে রাখেন না। আপনি যদি নাও থাকেন তাহলে আপনার পরিবারের সদস্যরাই তো এগুলা ভোগ করবে। তাহলে কেন আপনার পরিশ্রমের টাকা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে রাখবেন? এমন অ্যাভেলেবেল ঘটনা ঘটতেছে আমাদের দেশে, তারপরেও কি আপনাদের হুঁশ জ্ঞান হয় না? এগুলো আসলে মূর্খতার লক্ষণ। বউর নামে কখনোই অ্যাকাউন্ট কিংবা জমি কিনবেন না। এখন পজিশন এমনটা হয়েছে, বিশেষ করে প্রবাসীদেরকে সবাই টার্গেট করে, কারণ প্রবাসীদের তো মাস শেষে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকা ইনকাম কইরা তার বউর হাতে দেয়। তাই প্রবাসীর বউদেরকে সবাই টার্গেট করে। তাই খুবই সাবধান। আমি বলবো যারা প্রবাসী আছেন এ ধরনের কাজ যেন না হয়, সবাই সবসময় সতর্ক থাকবেন। যতটুকু প্রয়োজন ওয়াইফকে ততটুকুই দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।